জমিয়ত উলামায়ে হিন্দের প্রেসিডেন্ট আমিরুল হিন্দ সৈয়দ আরশাদ মাদানী দামাত বরকাতুহুম মাদ্দাজিল্লুল আলিয়া এক খতমে বুখারীর মধ্যে বলছিলেন, ऐ मेरे अजीज तलाबा, मैं आपकी तरफ इशारा करके ये कह रहा हूं कि अभी से आपकी जिंदगी का शुरुआत है। এখন আপনার উপরে মোহর লাগছে, আপনি একজন আলেম। তো তিনি বলেন, তুমি যদি নিজেকে আলেম হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, তোমাকে দুইটি কাজ অবশ্যই করতে হবে। আর যদি এই দুইটি কাজ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কখনো পথ হারা করবেন না। সেই দুইটি কাজের মধ্যে একটি হচ্ছে যে তুমি সর্বদা তুমি মুতালার মধ্যে নিজের জীবনকে ব্যস্ত রাখবে, মুতালা করবে, লেখাপড়া করবে। বলে এখন থেকে তোমার পড়ালেখার জীবন শুরু হলো। বলে এখন থেকে তুমি পড়ালেখার জীবন শুরু করো। তুমি যার যার কিতাব মোতালা করবে, আর যদি ধ্যানের সাথে বাওযু হয়ে তুমি যদি মোতালা করো, যিনি মুসান্নিফ, যিনি কাতিব, যিনি কিতাবকে লিখেছেন, বলে তার রুহানি ফয়েজ আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্তরে ঢালবেন। তাই তিনি বলছিলেন যে আমি আমার প্রিয় ছাত্র ভাইদেরকে বলছি যে আজকে তুমি ফারেগ হচ্ছ মানে তুমি ফারেগ হচ্ছ না, বরঞ্চ তুমি আজকে থেকে তোমার জীবন ব্যবস্থা শুরু হচ্ছে যে তুমি এই নিয়ত করো যে মৌত পর্যন্ত আমি মুতালার সাথে নিজের জীবনকে চালাবো ইনশাআল্লাহ, লেখাপড়া করব। এরকম না হয় যে আমি কোনো কথা বলছি আর ওই কথার সাথে আমার কিতাবের সাথে কোনো সম্পর্ক নাই। আর দ্বিতীয় তিনি বললেন যে পুরোপুরি তুমি সুন্নতের ইহতিমাম করো, তাহলে তুমি আলেমে দ্বীন হবা। আমি আওলাদ রাসূলদের সাথে সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুহুর সাথে আলহামদুলিল্লাহ বহু সফরের মধ্যে একসাথে ছিলাম। এখনো বাংলাদেশে আসলে বিভিন্ন জায়গায় সফরে থাকি। তিনার ছোট ভাই সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুহুর সাথে প্রায় সফরের সাথে সবসময় থাকার চেষ্টা করি। ওনাদের ক্ষেত্রে আমি দেখেছি এত বৃদ্ধ বয়সে, আশি ঊর্ধ্ব বয়স সৈয়দ আরশাদ মাদানী দামাত বারকাতুহু কিছুদিন আগেও আমাদের মাদ্রাসায় এসেছিলেন, মানিকগঞ্জেও তিনি আসছিলেন। ওই রাতে আমি দেখেছি এত প্রোগ্রাম করার পরেও রাতে তার কোরআন তেলাওয়াত মিস হয় না, এবং প্রতিদিন এই বৃদ্ধ বয়সে তিন পারা তেলাওয়াত সফরের মধ্যে প্রতিদিন তিনি করেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনাদের কদর ইজ্জত দারুল উলুম দেওবন্দের মধ্যে সদরুল মুদাররিসিন সকল টিচারদের হেড হিসেবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন এমনি নয়, আমলের কারণে, ইখলাসের কারণে। তাদের চলাফেরা, উঠা বসা। দুই হাজার দুই আমি ইউরোপ সফরে যাচ্ছি জার্মানিতে। আমাদের সফর German, France, Italy, Belgium, Holland, Netherland. আমরা তিনজন সাথী জামাতে। সবচেয়ে কম বয়স আমার। আমাদের যিনি আমির সাহেব, তিনার বয়স পঁচাত্তর বছর বয়স। বাংলাদেশ ব্যাংক থেকে তিনি রিটায়ার করেছেন, ডাইরেক্টর ছিলেন বাংলাদেশ ব্যাংকে। সফরে যাচ্ছি, জার্মান থেকে ফ্রান্সে সফর করতেছি বাই রোডে। হঠাৎ তিনার ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হলো, তিনি ওয়াশরুমে যাবেন। তো পেট্রোল স্টেশনে সেখানে সব ধরনের ব্যবস্থা থাকে, অল ফ্যাসিলিটিস সেখানে থাকে পেট্রোল স্টেশনে। তো পেট্রোল স্টেশনে থামা হলো, তিনি ওয়াশরুমে যাবেন। ইউরোপের ওয়াশরুমের ভিতরে কোনো পানি নাই, কোনো পুশ শাওয়ার নাই, কোনো কল নাই, যথেষ্ট পরিমাণ টয়লেট পেপারের ব্যবস্থা রয়েছে সেখানে। আমরা সফরের মধ্যে এখনো আমরা সফর করে এই জিনিসটা শিখেছি যে সফরের মধ্যে, বিদেশে সফর করার সময়, ট্রাভেলিং করার সময় আমাদের হ্যান্ড লাগেজের মধ্যে আমরা ছোট্ট বোতলগুলো যেগুলো থাকে, ছোটটা, যেটা যেমন মোজোর ছোট বোতল, এরকম খালি একটা বোতল আমরা হ্যান্ড লাগেজে রাখি। তো ওয়াশরুমে টয়লেটে যাওয়ার আগে যেখানে বেসিন থাকে হ্যান্ড ওয়াশ করা হয়, হাত ধোয়া হয়, সেখান থেকে পানি নিয়ে তারপরে আমরা ভিতরে প্রবেশ করি। ঠিক আমাদের আমির সাহেব পকেটে তার খালি বোতল ছিল, তিনি বোতল নিয়ে ওয়াশরুমে যাওয়ার আগে সেখান থেকে, যেখান থেকে বেসিন থেকে পানি নিয়ে তিনি ওয়াশরুমে প্রবেশ করলেন। আর ওইটার যে ইনচার্জ একজন ভদ্র মহিলা ছিল, তিনি এটা ফলো করলেন যে বোতল করে পানি নিয়ে ভিতরে গেছে। যেহেতু পানি নিয়ে যাওয়া নিষেধ, পানি ব্যবহার করা নিষেধ ভিতরে, সে টয়লেট পেপার ইউজ করবে যথেষ্ট পরিমাণ। তো তিনি ওইখানে তিনার জরুরত পুরা করে বের হলেন। বের হওয়ার সাথে সাথে ওই ভদ্র মহিলা যিনি ওইটার ইনচার্জ, তিনি গিয়ে ওয়াশরুম তার স্টাফকে বলে যে ওয়াশরুমটা চেক করো, নিচে ফ্লোরে কোনো পানি ফেলেছে কিনা। তো গিয়ে দেখে আছে পুরো তো নিট এন্ড ক্লিন, সব পরিষ্কার। তিনি আবার সেখানে অজু করলেন, পায়ে চামড়ার মোজা ছিল, মাসা করলেন। এবার বেরোচ্ছেন, ওই মহিলা তাকে দাঁড় করালো যে তুমি এখানে পানি নিয়ে যাওয়া নিষেধ, তুমি বোতলে ভরে পানি নিয়ে গেলা, কিন্তু ফ্লোর কোনো নষ্ট হয়নি, কিভাবে তুমি এটাকে ব্যবহার করলা? আরে দরকারই বা কি ছিল তোমাকে, তোমার কি দরকার ছিল পানি নিয়ে ইউজ করে? যথেষ্ট পরিমাণ টয়লেট টিস্যু দেওয়া আছে সেখানে।
তো আমাদের দোভাষী ছিলেন, তিনি তার তর্জমা করে দিচ্ছে তাকে। আমাদের জামাতের জিম্মাদার তিনি বলছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র, আমার আল্লাহর কালাম পবিত্র, আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহকে ডাকার জন্য, আমাদেরকে পবিত্র থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন তার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আমি এখন ট্রাভেলিং অবস্থায় আছি, আমি যদি অউজু অবস্থায় থাকি, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন।